আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন সন্দেশগুলো কত সুন্দর হয়েছে। এই যে একেবারেই পারফেক্ট হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে এরকমভাবে একবার বানিয়ে নেবেন। আর এই যে কত সুন্দর হয়েছে দেখুন, এই যে কত সুন্দর এর বাইন্ডিংটা হয়েছে। নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের ছোলার ডাল দিয়ে বাড়িতে কিভাবে খুব সহজে সন্দেশ মিষ্টি বানাবেন সেই রেসিপি শেয়ার করব। এর জন্য আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ছোলার ডালের সন্দেশের জন্য এখানে আমি ছোলার ডাল 150 গ্রাম নিয়েছি। তো ডালগুলো আমি 4 থেকে 5 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার আমি এই ডালগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, সেদ্ধ করা আমি আপনাদের দেখালাম না, এগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি। ডাল সেদ্ধ হতে হতে আমি একটি চিনির শিরা বানিয়ে নেব। তো এখানে আমি 1 কিলো চিনি দিয়ে দেব। একটা বাটি মাপ করে দিয়ে দিচ্ছি। তো এবার আমি এই বাটির মাপ করে হাফ বাটি জল দিয়ে দেব। চিনিটা খুব সুন্দর করে গলিয়ে ফুটিয়ে নেব। তো এখানে আমি 100 গ্রাম আমুল স্প্রে নিয়েছি। তো এটা উষ্ণ গরম জলে আমি গুলিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি 100 গ্রাম দিচ্ছি, আপনারা চাইলে 150 গ্রামও দিতে পারেন, কিংবা এখানে আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। চিনির শিরাটা একটু খুন্তি দিয়ে নাড়া দিয়ে রাখবো। এইদিকে ডালটাও খুব সুন্দর হয়ে এই যে সেদ্ধ হয়ে গেছে। তো এটা আমি কিছুটা ঠান্ডা করে নেব, দিয়ে ভালো করে মেশার দিয়ে ম্যাশ করে নেব। আপনারা চাইলে এটা শিলপাটাতে, সরি মিক্সিতেও বেটে নিতে পারেন কিংবা শিলপাটাতে। এবার আমি মেশার দিয়ে ম্যাশ করে নেব। এইদিকে আমি দুধটা দিয়ে দিচ্ছি, আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই যে আমি একটি মেশার নিয়েছি, এইরকম মেশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেব, একেবারেই মিহি করে। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। এই যে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর বন্ধুরা, এখানে আমি কোনো জলের ব্যবহার করিনি, সেদ্ধ করে জলটা বাদ দিয়ে দিয়েছি, দিয়ে আমি ম্যাশারে ম্যাশ করে নিয়েছি। এই দিকে চিনির শিরাও অনেক ঘন হয়ে গেছে। এই যে, তো এবার আমি এর মধ্যে ছোলার ডালগুলো দিয়ে দেব।
দিয়ে এইভাবে নাড়তে থাকবো যাতে না তলায় লেগে যায়। এই যে ডেলা ডেলা পেকে আছে ওগুলো ভেঙে নেব। তো বন্ধুরা, আপনাদের মনে হয় যদি ডেলা ডেলা পেকে আছে এইরকম মেশার দিয়ে হালকা করে একটু ঘুরিয়ে নেবেন, দিলে কিন্তু ডেলাগুলো খুব সহজেই ভেঙে যাবে। এই যে ভেঙে গেছে। তো এবার এটা আমি ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এর মধ্যে একটু এলাচের গুঁড়ো দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে, আপনাদের দেখানো হয়নি। এলাচের গুঁড়ো দিলে কিন্তু খুবই ভালো লাগে ফ্লেভারটা, তো এর কারণে আমি এখানে এলাচের গুঁড়ো দিয়েছি। এই যে এটা ফুট উঠে গেছে মানেই নাড়াচাড়া করতে হবে, খুন্তি ছাড়া যাবে না, না হলে কিন্তু তলায় দলা পেকে যাবে। এই যে নাড়তে নাড়তে কতটা ঘন হয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এইভাবে অনবরত আমি নাড়তে থাকবো। তো বন্ধুরা, যত নাড়বেন ততটাই কিন্তু এটা সন্দেশগুলো সাদা ধপধপে হবে একেবারে। তো এই জন্য অনবরত এরকমভাবে নাড়তে থাকবো। এই যে নাড়তে নাড়তে পুরো অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারেই বন্ধ করে দেব। বন্ধ করে দিয়েছি। এবার আমি কড়াইতে কিংবা কোনো থালার মধ্যে নিয়ে এইভাবে অনবরত নাড়তে হবে, যাতে এর চিটটা আপনারা বুঝতে পারেন। সাথে সাথে এটা আরও অনেকটাই সাদা হবে, এর কারণে এইভাবে অনবরত নাড়তে থাকবো। দিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, আমি কড়াই থেকে থালার মধ্যে তুলে নিয়েছি। তো এবার এগুলো আমি এরকম আপনাদের বাড়িতে যদি ছাঁচ থাকে আপনারা ছাঁচ দিয়ে বানিয়ে নিতে পারেন, কিংবা হাত দিয়ে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু শেপ দিতে পারেন। তো এরকমভাবে চেপে নিতে হবে, দিয়ে এরকমভাবে তুলে নিতে হবে। আবারও একটা ঠিক একই রকমভাবে বানিয়ে নিয়েছি। এই যে কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এগুলো যদি খুব বেশি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু খুব ভালো হবে না, তাড়াতাড়ি করে নিতে হবে। আর উষ্ণ গরম থাকবে এই অবস্থায় কিন্তু করে নিতে হবে। তো বন্ধুরা, এইরকম করে এক এক করে সমস্তগুলো বানিয়ে নেব। বন্ধুরা, দেখতে দেখতে সমস্ত সন্দেশগুলো বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এইরকমভাবে একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। এই যে, আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।